আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত তালেবে ইলম ভাই ও বোনেরা, আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছেন। তো আজকে বেহেশতী জেওর দ্বিতীয় খণ্ডের পরবর্তী পাঠ নামাজ কি শর্তোঁ কা বয়ান এখান থেকে শুরু হতে যাচ্ছে। তো যারা আমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি সাবস্ক্রাইব করে আমরা পাশে থাকার জন্য চেষ্টা করি, যাতে করে আমরা নিত্য নতুন দরসগুলো সকলের পূর্বে পেতে পারি এবং বিশেষ করে আমরা এই দরসগুলো শেয়ার করার জন্য চেষ্টা করব, যাতে করে অন্যান্য তালেব ইলম ভাই বোন যারা আছে তারাও যেন এই দরসগুলো পেয়ে কিছুটা হলেও উপকৃত হতে পারে। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। নামাজ কি শর্তোঁ কা বয়ান, নামাজের শর্তসমূহের আলোচনা বা বিবরণ। শর্ত এর বহুবচন শর্তু। আচ্ছা, নামাজের শর্ত আমরা পড়েছিলাম যে শরীর পাক, কাপড় পাক, তারপরে নামাজের জায়গা পাক, তারপর সতর ঢাকা, এরপর কেবলামুখী হওয়া, ওয়াক্ত অনুসারে আপনার নামাজ পড়া, তারপরে 7 নম্বর হচ্ছে নামাজের নিয়ত করা। এই হচ্ছে নামাজের শর্ত। তো মাসআলা নাম্বার 1, নামাজ শুরু করনে সে পেহলে, অর্থাৎ নামাজ শুরু করিবার পূর্বে, নামাজ শুরু করার পূর্বে কই চিজে ওয়াজিব হ্যায়, কতগুলো জিনিস বা কতগুলো কাজ ওয়াজিব। কই চিজে কতগুলো জিনিস বা কতগুলো কাজ ওয়াজিব হ্যায় ওয়াজিব। আগর ওযু না হো, যদি ওযু না থাকে বা ওযু না থাকিলে তো ওযু করে, তাহলে ওযু করবে। নাহানে কি জরুরত হো তো, যদি গোসল করার প্রয়োজন হয় তাহলে গোসল করে গোসল করবে। বদন পর ইয়া কাপড়ে পর কোই নাজাসত লাগি হো তো, শরীরের উপর অথবা কাপড়ের উপর যদি কোনো অপবিত্রতা লেগে থাকে তো উসকো পাক করে, তাহলে উহা পবিত্র করবে। জিস জায়গা নামাজ পড়নি হো वो भी পাক হোনি চাহিয়ে, যেই জায়গায় নামাজ পড়তে চায় সেই জায়গাটাও পবিত্র হওয়া উচিত। ফকত শুধুমাত্র মুহ और दोनों हाथेली और दोनों पैर के सिवा सिर से पैर तक, सिर से पैर तक সারা বদন খুব ডাক লেবে, অর্থাৎ শুধুমাত্র মুখ এবং উভয় হাতের কবজি পর্যন্ত এবং দোনো পা সমূহ ব্যতীত, সেওয়া শব্দের অর্থ ব্যতীত, সের সে পের তক অর্থাৎ মাথা থেকে পা পর্যন্ত, সারা বদন সমস্ত শরীর, খুব ঢাক লেবে খুব ভালোভাবে ডেকে নিবে। কেবলা কি তরফ মুখ করে কেবলার দিকে মুখ ফেরাবে। জিস নামাজ কো পড়না চাহতি है অর্থাৎ যে নামাজ পড়তে চায়, উসকি নিয়ত উহার নিয়ত করবে, ইয়ানি অর্থাৎ দিল সে ইরাদা করে অন্তর দ্বারা ইচ্ছা করবে। ওয়াক্ত আনে কে বাদ অর্থাৎ সময় আসার পর নামাজ পড়ে নামাজ পড়বে। ये सब चीजें নামাজ কে লিয়ে শর্ত है, এই সমস্ত কাজ নামাজের জন্যে শর্ত। अगर उसमें से এক চিজ भी ছুট যাবে, যদি এই শর্তগুলোর মধ্য থেকে কোনো একটি জিনিস বা কোনো একটি কাজ ছুটে যায়, তো নামাজ না হোগি, তাহলে নামাজ হবে না। মাসআলা নাম্বার 2, বারিক তন অর্থাৎ এমন পাতলা কাপড় যে অর্থাৎ এমন পাতলা কাপড় যার দ্বারাতে কি শরীর কি দেখা যায়, অর্থাৎ যে পাতলা কাপড়ে শরীর কি দেখা যায়। বারিক তন জেব ইয়া বুক ইয়া জালি वगैरह का बहुत बारीक दुपट्टा উড়কর নামাজ পড়ানা দুরুস্ত নেহি, অর্থাৎ একেবারেই এমন কাপড় যে কাপড় পরিধান করলে শরীর দেখা যায়, অথবা জালি, মানে এসবগুলোর অর্থ একই, মানে বারিক অর্থাৎ পাতলা কাপড়। ওয়াগায়রা কা বহুত বারিক দুপাট্টা উড়কর অর্থাৎ উড়না যেটা বলা হয় একেবারেই পাতলা, পরিধান করে নামাজ পড়লে এটা কি সঠিক হবে না। মাসআলা নাম্বার 3, अगर নামাজ পড়তে ওয়াক্ত যদি নামাজ পড়ার সময় চৌতাই পিন্ডলি ইয়া চৌতাই রান ইয়া চৌতাই হাত খুল যাবে, যদি নামাজ পড়ার সময় পায়ের গোড়ালির চার ভাগের এক ভাগ অথবা উরুর চার ভাগের এক ভাগ অথবা ইয়া চৌতাই হাত খুল যাবে অথবা হাতের চার ভাগের এক ভাগ যদি খুলে যায়, আর এতনি দের খুলি রহে এবং এতটুক সময় পরিমাণ যদি খোলা থাকে, জিতনি দের মে যতটুক সময়ের মধ্যে তিনবার সুবহানাল্লাহ কহ সকে, যে যতটুকু সময়ের মধ্যে তিনবার সুবহানাল্লাহ বলা যায়, এতটুকু সময় যদি চার ভাগের এক ভাগ যদি কি থাকে খোলা থাকে, তো নামাজ জাতি রহে, তাহলে নামাজ কি ভেঙে যাবে। ফের সে পড়ে পুনরায় পড়বে। আর আগার এতনি দের নেহি লাগি, যদি এতটুক পরিমাণ দেরি না হয়, যে সুবহানাল্লাহ তিনবার সুবহানাল্লাহ বলে যতটুক সময় অতিবাহিত হয় এতটুক সময় যদি দেরি না হয় বা অতিবাহিত না হয়, বলকে বরং খুলতে হি ঢাক লিয়া, বরং খোলার সাথে সাথে ডেকে নিল, তো নামাজ হবেই, তখন নামাজ হয়ে যাবে।
উসি তরহ ওই রকম ভাবে জিতনে বদন কা ডাকনা ওয়াজিব হ্যায়, যতটুক শরীর ডেকে নেওয়া ওয়াজিব, উসমে সে জব চৌতাই উজব খুল যাবেগা, উহার মধ্য থেকে যখন ওই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের চার ভাগের এক ভাগ খুলে যাবে, তো নামাজ না হোগি, তখন নামাজ হবে না। জেসে যেরকম এক কান কা চুতাই, এক কানের চার ভাগের এক ভাগ, ইয়া চুতাই সের, ইয়া চুতাই সের অথবা মাথার চার ভাগের এক ভাগ, ইয়া চুতাই বাল অথবা চুলের চার ভাগের এক ভাগ, চুতাই পেট অর্থাৎ পেটের চার ভাগের এক ভাগ, ইয়া চুতাই পেট, সরি আগেরটা ছিল পিঠ অর্থাৎ পিঠ, পিঠের চার ভাগের এক ভাগ, ইয়া চুতাই পেট অর্থাৎ পেটের চার ভাগের এক ভাগ, চৌতাই গর্দন অর্থাৎ গর্দনের চার ভাগের এক ভাগ, চৌতাই সিনা চৌতাই ছাতি অর্থাৎ ভক্ষের চার ভাগের এক ভাগ, ওগায়রা খুল জানে সে ইত্যাদি খুলে যাওয়ার দ্বারাতে নামাজ না হোগি, নামাজ হবে না। আচ্ছা, এরপর মাসআলা নাম্বার 4, जो লড়কি আবি জওয়ান নেহি হুই, অর্থাৎ যে মেয়ে লোক এখনো পর্যন্ত কি হয়নি, প্রাপ্তবয়স্ক হয়নি, अगर उसकी ओढ़नी सरक गई और उसका सिर खुल गया, যদি তার ওড়না যদি মাথা থেকে কি খুলে যায় এবং তার মাথা যদি কি উদাম হয়ে যায়, যেটাকে বলা হয় খুলে যায় আর কি, তো উসকি নামাজ হো গই, তখন তার নামাজ হয়ে যাবে। কারণ কি? কারণ সে এখনো প্রাপ্তবয়স্ক হয়নি, তার উপর নামাজ কি হয়নি, ফরজ হয়নি। আচ্ছা, মাসআলা নাম্বার 5, अगर কাপড়ে ইয়া বদন পর কুছ নাজাসত লাগি হ্যায়, যদি কাপড় অথবা শরীরের উপর অল্প পরিমাণ যদি নাপাকি লেগে থাকে, লেকিন কিন্তু পানি কহি নেহি মিলতা, কিন্তু কোথাও কি পানি পাওয়া যায় না, তো উসি তরে নাজাসত কে সাথ, তখন ওই রকম ভাবে অপবিত্রতার সাথে নাজাস নামাজ পড় লেবে, নামাজ আদায় করে নেবে। মাসআলা নাম্বার 6, আর আগর সারা কাপড়া নাজিজ হো, যদি সমস্ত কাপড় কি হয় নাপাক হয়, ইয়া পুরা কাপড়া তো নজিস নেহি, অথবা পূর্ণ কাপড় কি নাপাক নয়, লেকিন কিন্তু বহুত হি কম পাক হ্যায়, কিন্তু অল্প পরিমাণ কি পাক আছে, ইয়ানি অর্থাৎ এক চৌতাই সে কম, অর্থাৎ চার ভাগের এক ভাগের চেয়েও কম কি আছে আপনার পাক আছে। আবার বাকি সব কা সব নাজিস হ্যায়, এবং বাকি যেই অবশিষ্ট যে অংশ রয়েছে সবগুলোই কি, সবটুকুই হচ্ছে নাপাক। তো এইসে ওয়াক্ত ইয়ে ভি দুরুস্ত হ্যায়, তখন এই সময়ের মধ্যে এরকমও জায়েজ আছে কি উস কাপড়ে কো পেহনে পেহনে নামাজ পড়ে, ওই কাপড় পরিধান করেও নামাজ পড়া এটা জায়েজ আছে। আর ইয়ে ভি দুরুস্ত হ্যায়, এবং এটাও জায়েজ আছে কি কাপড়া উতার ডালে, কাপড় খুলে ফেলা এটাও কি আছে, জায়েজ আছে। আর নঙ্গি হোকর নামাজ পড়ে, এবং উলঙ্গ হয়ে নামাজ পড়বে। লেকিন কিন্তু নঙ্গি হোকর নামাজ পড়নে সে, কিন্তু উলঙ্গ হয়ে নামাজ পড়ার চেয়ে উসি নাজিস কাপড়ে কো পেহেন কর পড়না বেহতর হ্যায়, ওই অপবিত্র কাপড় পরিধান করেই নামাজ পড়া এটা উত্তম। और अगर चौथाई कपड़ा या चौथाई से ज्यादा পাক হো তো, যদি এবং যদি চার ভাগের কাপড়ের চার ভাগের এক ভাগ অথবা চার ভাগের এক ভাগের চেয়ে বেশি পবিত্র হয় তো নঙ্গি হোকর নামাজ পড়না দুরুস্ত নেই, তখন উলঙ্গ হয়ে নামাজ পড়া এটা কি জায়েজ নেই। উসি নজিস কাপড়ে কো পেহনকর পড়না ওয়াজিব হ্যাঁ, ওই অপবিত্র কাপড় পরিধান করে নামাজ পড়া কি আছে, জায়েজ আছে। মনে করেন চার ভাগের দুই ভাগ যদি কি হয় নাপাক হয়, আর দুই ভাগ যদি কি হয় পবিত্র হয়, তখন কিন্তু এমত অবস্থায় কাপড় পরিধান করে নামাজ পড়তে হবে, ঠিক আছে। মাসআলা নাম্বার 7, अगर किसी के पास बिल्कुल कपड़ा ना हो, যদি কারো নিকট একেবারেই কাপড় না থাকে, তো নঙ্গি নামাজ পড়ে, তখন উলঙ্গ অবস্থায় নামাজ পড়বে। লেকিন কিন্তু ऐसी জায়গা পড়ে, এরকম জায়গার মধ্যে পড়বে कि কোই দেখ না সকে, যাতে কেউ দেখতে না পায়। और কার্ডে হোকর না পড়ে, এবং দাঁড়িয়ে নামাজ পড়বে না, বলকে বরং बैठ কর পড়ে, বরং বসে কি নামাজ পড়বে। और রুকু সাজদা কো ইশারা সে আদা করে, এবং রুকু সাজদা ইশারা ইঙ্গিতে আদায় করবে। আবার আগার কার্ডে কার্ডে পড়ে, এবং যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ে, আর রুকু সাজদা আদা করে, এবং রুকু সাজদা যদি আদায় করে দাঁড়িয়ে দাঁড়িয়ে, তো भी দুরুস্ত है, তখনও জায়েজ আছে, নামাজ হো যায়গি, নামাজ হয়ে যাবে। লেকিন কিন্তু बैठ কর পড়না বেহতর হয়, কিন্তু বসে পড়া এটা হচ্ছে উত্তম। ইনশাল্লাহ পরবর্তীতে আমাদের আলোচনা মাসআলা নং 8 থেকে ইনশাল্লাহ শুরু হবে। মুসাফিরত মে কিসি কে পাস থোড়া সা পানি হ্যাঁ, এখান থেকে ইনশাল্লাহ শুরু হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।